Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কাঁঠালের বিচির মজাদার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমেই এখানে চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। এরপর আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলোর আঁচটাকে হাই হিটে রেখে কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচি ভেজে নেওয়ার সময় সব সময় চুলোর আঁচ হাই হিটে রেখে কাঁঠালের বিচি ভেজে নেবেন। যদি লো আঁচে কাঁঠালের বিচি ভেজে নিতে চান তাহলে বিচিগুলো শক্ত হয়ে যাবে। সেজন্য সব সময় হাই হিটে কাঁঠালের বিচি ভেজে নেবেন। অনেকে খোসা সহ ভেজে নেয়, আমি খোসাটাকে ছাড়িয়ে একটু কাঁঠালের বিচিগুলোকে একটু পানি দিয়ে ধুয়ে টিস্যু পেপার দিয়ে পানিটা একটু মুছে তারপর এই যে ভেজে নিচ্ছি। আমি সবসময় এভাবে করেই কিন্তু ভর্তাটা করে থাকি। আমরা কিন্তু মোট কথা কাঁঠাল খেতে পছন্দ করি না, কিন্তু কাঁঠালের বিচি খেতে বেশ পছন্দ করি। আমাদের বরিশাল অঞ্চলের মানুষ কাঁঠালের বিচিটা মুরগির মাংস, গরুর মাংস এভাবে ভর্তা করে, এভাবে করে চিংড়ি মাছ দিয়ে অনেকভাবেই খেয়ে থাকে। এই যে কাঁঠালের বিচিগুলোকে খুব ভালোভাবে ভেজে এখন তুলে নিচ্ছি। ওই একই প্যানে কিন্তু কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন শুকনো মরিচ ভেজে নেব ভর্তা করার জন্য। এখানে আমি 5টা শুকনো মরিচ নিয়েছি। আমাদের মরিচগুলো খুব বেশি একটা ঝাল না, আর এটা হচ্ছে ক্ষেতের মরিচ, দোকান থেকে যে একটা সিটকি মরিচ হয় ওটা না, তাহলে তো দুটো হলেই হতো। ওই একই তেলে আবার রসুন ভেজে নিচ্ছি। এখানে আমি একটা রসুন কোয়া পুরাটাই নিয়ে নিয়েছি, ইন্ডিয়ান। একটু রসুন বেশি করে দিলে খেতে ভালো লাগে। খুব ভালোভাবে এটাকে ভেজে নেব লাল লাল করে রসুনের কোয়াগুলোকে। আমি ভর্তাটা রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু তেলের মাঝে ভেজে করে নিচ্ছি। অনেকে চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তা করে, কাঁচা রসুন দিয়েও ভর্তা করে, সেটা খেতেও ভালো লাগে। কিন্তু আমি সব সময় এভাবে একটু তেলের মাঝে ভেজে ভর্তা করে থাকি। এটা বেশ দীর্ঘক্ষণ ভালো থাকে। কাঁচা পেঁয়াজের ভর্তা তো খুব বেশি একটা সময় ধরে ভালো থাকে না। এখন ওই তেলে আবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
আসলে কাঁঠালের বিচি ভর্তা ভীষণ ভীষণ মজার একটা ভর্তা। আমার কাছে মনে হয় এই ভর্তাটা এমন কোনো মানুষ নাই যে পছন্দ না করে, কম বেশি সবাই পছন্দ করে। এখন তো খুব বেশি কাঁঠালের সিজন চলছে। আপনারা অবশ্যই যারা এখন পর্যন্ত এই ভর্তাটা করে খাননি, তারা এই কাঁঠালের ভরা মৌসুম থাকতে থাকতেই কিন্তু ভর্তা করে খেয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে পেঁয়াজ কিন্তু আমি লাল লাল করে ভেজে এখন আমি এই যে তুলে নেব। ভর্তা করার জন্য এখানে আমি একটা শিলপাটা নিয়ে নিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলোকে বেটে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি বিচিগুলোকে। কাঁঠালের বিচিগুলো বেটে নিতে কিন্তু একটু ঝামেলার কাজ, যেহেতু এটা অনেকটা ড্রাই থাকে। তাও আমি আপনাদের বলবো, এভাবে করে আস্তে আস্তে শিলপাটায় বেটে এই ভর্তাটা করে থাকলে এটা টেস্ট অনেক অনেক অংশে ভালো আসে। অনেকে ব্লেন্ডারে করে থাকে, সেটার টেস্ট কিন্তু এতটা ভালো আসে না। তাই আস্তে ধীরে ধৈর্য সহকারে একটু কষ্ট করে হলেও শিলপাটায় বেটে ভর্তাটা করে নেবেন। দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে প্রথমবার বিচিগুলোকে বেটে নিয়েছি। এখন দ্বিতীয়বার আবার একটু বেটে নিচ্ছি। এটা কিন্তু খুব যে মিহি হতে হবে এরকম কিন্তু না। শুকনা মরিচগুলোকে দিয়ে উপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে এখন এগুলোকেও বেটে নিচ্ছি। এক এক করে কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়েও এভাবে এখন বেটে নেব। মরিচ বেটে নিয়েছি, এখন রসুন আর পেঁয়াজ একসাথে বেটে ভর্তাটা খুব সুন্দরভাবে করে নেব। ভর্তা করতে করতে আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আসলে একটু ঠান্ডা লাগার কারণে ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, প্লিজ ভয়েসটা ইগনোর করবেন আর ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখে নেওয়ার অনুরোধ রইল। এই যে খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন আরও একবার একটু বেটে নেব। এভাবে করে আমি কয়েকবার কিন্তু বেটে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু আমি 4 থেকে 5 বার এভাবে করে বেটে নিচ্ছি, কারণ খুব বেশি মিহি করে বাটতে হয় না। তারপরও একটু আস্ত আস্ত থাকলে কোনো অসুবিধা নেই, খেতে ভালোই লাগে।
দেখুন বন্ধুরা, ভর্তাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন এর মাঝে একটু ভর্তাটা চেক করে নিয়েছি। এখন সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। লবণের পরিমাণ ঠিকঠাক আছে, তাই এখানে আমি কোনো লবণ ব্যবহার করিনি। সরিষার তেল দিয়ে মেখে এর মাঝে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা এরকম কেচি দিয়ে একটু কেটে আবারও একবার একটু আদা বাটা আদা বাটা করে বেটে ভর্তাটা আমি তুলে নেব। ধনিয়া পাতা এখানে অনেকে কুচি করেও ব্যবহার করে, কিন্তু আমি বলবো এভাবে শিল পাটা একটু বেটে ভর্তাটা করে খেয়ে দেখবেন খুব খুব বেশি ভালো লাগে। আর এই ধনিয়া পাতার যে একটা স্মেল, সেটাও খুব সুন্দরভাবে ভর্তার সাথে মিশে যায়। কুচি কুচি করে কেটে দেওয়ার থেকে এভাবে করে একটু বেটে দেবেন, এটার টেস্ট খুব বেশি ভালো আসে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে খুব সুন্দরভাবে আমি একটা ফ্রিজে সার্ভ করে নেব। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।